বন্ধুরা, খবর শেয়ার করতে চাইবো, আপনাদের চোখে পড়েছে কিনা আমি জানি না যে সিলেট এমসি কলেজে রাতভর শিবিরের নির্যাতন একজন শিক্ষার্থীকে এবং তাকে একদম রক্তাক্ত করেছে, হাত পা ভেঙে দিয়েছে, তারপর সারা শরীর, চোখ টোখ, মানে খুবই অবস্থা। বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলোতে খুব বেশি একটা আসছে না, কয়েকটি চ্যানেল প্রচার করেছে, আমরা সেটা দেখব। পাশাপাশি পত্রিকাতে তারই প্রতিবাদে বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে, তারাও একটি কর্মসূচি ঘোষণা করবে বলে বলা হচ্ছে। এটি আসলো ঠিক একদিন পরেই যখন আমরা কুয়েটে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি আমরা দেখলাম, ছাত্র দলের যে সহিংস হামলা, রামদা লাঠিসোঁটা নিয়ে যে হামলা হয়েছে, সেটার উপর সারা দেশ কিন্তু উত্তাল রয়েছে। সবাই আলোচনা করছে যে শিক্ষাঙ্গনে কি আবারও সেই রামদা বা অস্ত্রের ঝনঝনানি ফিরবে কিনা বা সেটি ফেরা উচিত কিনা। সাধারণ ছাত্রছাত্রীরা দাবি করছে শিক্ষাঙ্গন থাকতে হবে রাজনীতি মুক্ত, বিশেষ করে কুয়েটে, কিন্তু অন্যান্য জায়গায় আসলে এই দাবিটি এখন নাই। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের ব্যানারে সেটি কিন্তু সকল বিশ্ববিদ্যালয় বা সকল ক্যাম্পাসেই কিন্তু ছাত্ররা রাজনীতিতে সরব রয়েছে। ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নতুন ছাত্র সংগঠনেরও কিন্তু যুক্ত হয়েছে এবং সৃষ্টি হয়েছে, সেটিও হয়তো সকল ক্যাম্পাসে নতুন করে শুরু হবে। সেরকম একটি অবস্থাতে খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যখন ছাত্রদল তাদের অবস্থানটি জানান দিতে গিয়েছে, বিশেষ করে তাদের নতুন সদস্য সংগ্রহের জন্য সদস্য ফর্ম, তখন বলা হচ্ছে ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ভেতরে রয়েছে ওই খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারা আসলে ছাত্র দলকে জায়গাটি ছাড়তে চায় না, তাদেরকে তারা যেতে দিতে চায় না। সারা দেশ এটা নিয়ে উত্তাল আলোচনা, টকশো, কথাবার্তা এগুলো কিন্তু চলছে, সমালোচনা। ছাত্র দলের পক্ষ থেকেও জবাব দেওয়া হয়েছে, বহিষ্কার করা হয়েছে, তারা স্বীকার করে নিয়েছে। কিন্তু তারা এটিও বলেছে যে কিভাবে এটি সূত্রপাত হয়েছে। বলা হয়েছে যে এর সূত্রপাত আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে করেছে, ঢাকা থেকেও মনিটর করা হয়েছে, উস্কানি দেওয়া হয়েছে। পাশাপাশি ওখানে যিনি সমন্বয়ক আছেন ফুরকান আহমেদ, তারকে নাম ধরে সেই ভিডিও ক্লিপে তারা প্রচার করেছে। এরকম একটি অবস্থায় যখন সারা বাংলাদেশ নিন্দা জানাচ্ছে এই ছাত্র দলের কর্মকাণ্ডকে এবং ছাত্র দলকে বলছে যে এই বর্তমান নতুন বাংলাদেশে তাদেরকে ঠিক হতে হবে, ঠিক ছাত্র শিবিরের নেতৃত্বের পক্ষ থেকেও কিন্তু এই ধরনের বিবৃতি এসছে নিন্দা জানিয়ে এবং তাদেরকে বিভিন্ন ধরনের সবক দিয়ে। ঠিক ওরকমই একটি মুহূর্তে কিন্তু সিলেট এমসি কলেজে ঘটনাটি সামনে আসলো। এটি একজন শিক্ষার্থীকে করা হয়েছে এবং সেটি বলা হচ্ছে কি কারণে করা হয়েছে, শিক্ষার্থীর স্বীকারোক্তি যে তাকে এই যে শিবিরকে গুপ্ত সংগঠন বলেছিল এবং খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ঘটনার জেরে সে মন্তব্য করেছিল এটি যে শিবির গুপ্ত সংগঠন হিসাবে ওখানে তারা তাদের রাজত্ব করছে। ঠিক একই অবস্থা সিলেটেও তার যে ধরনের তথ্য সূত্র আমরা পেলাম যে সিলেট এমসি কলেজেও একই অবস্থা, শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র, বিশেষ করে শিবির আসলে অন্য কোনো ছাত্রদেরকে তাদের জায়গাটি ছাড়তে চায় না, সহাবস্থান করতে চায় না, ভিতরে তাদের জোর জবরদস্তি করে তারা থাকতে চায় এবং সেই কারণে তাদের বিরুদ্ধে কেউ যদি কথা বলে তারা তাকে ছাড়ছে না এবং সেই কথা বলার অপরাধেই তাকে আসলে নির্যাতন করা হয়েছে এবং নৃশংসভাবে। এই ছাত্রটিও একটি ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য এবং সে সরাসরি বলছে তাদের যারা তাকে নির্যাতন করছে সবাইকে সে চিনে। তো এটির জন্যই আসলে আমার মনে হচ্ছে এবং সাধারণভাবে বাংলাদেশের সাধারণ মানুষ হয়তো এখন এই প্রশ্নটি করবে যে এমসি কলেজের যে শিক্ষার্থীকে শিবিরের রাতভর নির্যাতন করা হলো, আসলেও কি নতুন বাংলাদেশে যেরকম ভাবে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে নতুন বাংলাদেশকে আমরা দেখতে চাই, শিবির কি শিবিরও কি বদলিয়েছে কিনা নতুন বাংলাদেশের জন্য উপযোগী হিসাবে, নাকি শুধুই আমরা ছাত্রদল কিংবা অন্যান্য ট্রেডিশনাল রাজনৈতিক দলের লোকজনকেই বলবো, শিবিরকে কি আমরা এই দাবিটি করতে পারি কিনা, বলতে পারি কিনা, তারা কতটুকু বদলিয়েছে? কারণ চলুন আমি খবরটি আগে দেখি, তারপরে আমরা এই ব্যাপারে আরেকটু কথা বলি। খবরটি আমরা দেখব আমার এমসি কলেজে কি ঘটেছিল সেই খবরটি।
হতাশাব্যঞ্জক ফেসবুক মন্তব্যের জেরে সিলেটে এমসি কলেজের এক শিক্ষার্থীকে রাতভর রড দিয়ে পিটিয়ে আহত করা হয়েছে। আহত শিক্ষার্থীর অভিযোগ, চিহ্নিত শিবির কর্মীরাই এই হামলা চালিয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করেছে ছাত্র শিবির। এ ঘটনায় সিলেট জুড়ে চলছে নানা আলোচনা সমালোচনা। জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি সচেতন মহলের।
গণ অভ্যুত্থানের পরও দেশের অবস্থার পরিবর্তন হয়নি। ফেসবুকে এমন মন্তব্যের জেরে হামলার শিকার সিলেট এমসি কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী মিজানুর রহমান রিয়াদ। শিবির কর্মীরা ছাত্রাবাসে রাতভর মারপিট করে বলে অভিযোগ তার।
সব হল ছাত্র শিবিরের সবগুলাকে আমি চিনি ভাই। ভাই এমন ভাবে পিটাইছে ভাই, রড দিয়ে একদম মাথা থেকে পায়ের নিচ পর্যন্ত। এইভাবে একটা পশুকে এইভাবে পিটায় না, ওরা যেভাবে পিটাইছে পায়ের সামনে পায়ের গুছানিতে।
আহত রিয়াদ ইসলামী সংগঠন তালামিজে ইসলামিয়ার সক্রিয় কর্মী। সংগঠনের নেতাকর্মীদের দাবি, ভিন্নমত দমন ও হল দখলেই এই হামলা।
আমাদের তো।
আচ্ছা, আমরা এইটুকু দেখলাম, তারপরে বিভিন্ন জনের মতামত আছে, সেটা তো আছে, সবাই ওটাই বলছে যে সিট বাণিজ্য, হল দখল, এগুলার কারণেই এই ঘটনাটি ঘটেছে। এবং ওই যে ইসলামী আরেকটি দলের কথা বললো, এই কর্মীটি সেই সক্রিয় সদস্য এবং মন্তব্যের জেরেই কিন্তু তাকে রড দিয়ে পিটিয়েছে এবং সেটি করেছে একেবারে রাতের অন্ধকারে, তাকে ঘরে নিয়ে ডেকে নিয়ে বিভিন্ন জন পিটিয়ে, রড দিয়ে পিটিয়ে একেবারে রক্তাক্ত অবস্থা করেছে, চোখ মুখ কি অবস্থা হয়েছে আপনারা দেখতে পেলেন, আমিও দেখলাম।
এবং অন্যদিকে শিবিরের পক্ষ থেকে সেটিকে অস্বীকার করা হয়েছে। যাদেরকে যিনি ভিকটিম, সেই ভিকটিম চিনে সবাইকে, তারা একই কলেজের, তারা সে আবার অস্বীকার করছে। তাহলে এইখানেই প্রশ্ন যে এই যে ছাত্রদল প্রকাশ্যে মারতে গিয়েছে, রামদা সারা জাতি দেখেছে, সারা জাতি দেখেছে বা সারা তারা কিভাবে করেছে, আর তারা রাতের অন্ধকারে করেছে। এই দুটার মধ্যে পার্থক্যটা আসলে কি? আমরা সাধারণ জনগণের চোখে দোলা দেওয়ার জন্যই কি এটি, নাকি এই যে গুপ্ত ওই ছেলেটি বলল এবং ছাত্রদলের পক্ষ থেকে গুপ্ত রাজনীতির কথা বলা হচ্ছে, সাধারণ জনগণের পক্ষ থেকেও কিন্তু এখন গুপ্ত রাজনীতির প্রশ্নে শিবিরকেও প্রশ্ন করা হচ্ছে, বলা হচ্ছে যে প্রকাশ্যে রাজনীতির চেয়ে গুপ্ত রাজনীতি নিষিদ্ধ হওয়া দরকার, অথবা ক্যাম্পাসের সমস্ত ধরনের রাজনীতি থাকবে। আর এই যে কোনো ধরনের সাক্ষ্য প্রমাণ না রেখে ক্যামেরার আড়ালে অন্ধকারে সাংবাদিকরা যেন দেখতে না পারে, কাউকে ডেকে নিয়ে তাকে এইভাবে রড দিয়ে পিটিয়ে রক্তাক্ত করা, সেই চিত্রটি কি সেই 1980-90 দশকের শিবিরের যে সমস্ত শিবিরের রক কাটা থেকে শুরু করে আহত করা, চিটাগাং বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা নিশ্চয়ই আমাদের প্রজন্মের মনে আছে এবং আমি জানি না এই যুগের ছেলেমেয়েরা সেটি জানে কিনা, সেটি কি ফিরে আসছে কিনা, সেই পক্ষ অবস্থান থেকে কি সাধারণ জনগণ এই প্রশ্নটি করতে পারে না? শিবির কি বদলিয়েছে, সত্যি কি বদলিয়েছে কিনা? শিবির এর অবস্থান থেকে কি ব্যাখ্যা দিবে জানি না, যদিও তারা অস্বীকার করেছে, কিন্তু যিনি ভিকটিম তিনি সেটিকে বলছে যে সে সবাইকে চেনে, সে একেবারে শিবিরই করেছে এবং সরাসরি এটি। কিন্তু এটি আসলে আমাদের মেইন স্ট্রিম মিডিয়াগুলাতে খুব বেশি একটা আমি দেখতে পাচ্ছি না, শুধুমাত্র ছাত্রদলের ওই খবরটি আমি দেখতে পাচ্ছি। এটাও কি প্রশ্নের উদয় বা প্রশ্ন করতে পারে কিনা যে মিডিয়া কি এখানে পেট্রোল ই করার চেষ্টা করছে কিনা, ফেভার করার চেষ্টা করছে না কেন? এই বিষয়গুলো তো মানুষের কাছে আসতে হবে, সমালোচনা করতে হবে এবং শিবিরকেও পাল্টাতে হবে, বদলাতে হবে। নতুন বাংলাদেশে সেটা গোপনে নির্যাতন হোক আর প্রকাশ্যে নির্যাতন হোক, ছাত্র দলেরটা যেমন সমর্থনযোগ্য নয়, শিবিরের এটিও সমর্থনযোগ্য নয়। ক্যাম্পাস হতে হবে নিরাপদ, ক্যাম্পাস হতে হবে শঙ্কামুক্ত, প্রত্যেকটি সন্তানের জন্য, প্রত্যেকটি ছাত্রের জন্য নিরাপদ হতে হবে। যদিও এই ধরনের নৃশংস হামলার জন্য ওই বৈষম্য বিরোধী ছাত্রদের অবস্থান থেকে কিন্তু তারা প্রতিবাদ জানিয়েছে। সেই খবরটি এসছে, আপনারা দেখেছেন কিনা জানি না, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে শিক্ষার্থীদের হামলার প্রতিবাদে বৈষম্য বিরোধীদের কর্মসূচি কিন্তু দেওয়া হয়েছে। এই শিরোনামটিও একটু অন্যরকম, শিবিরের কথা শিরোনামে বলা হয়নি, কিন্তু নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ বৃহস্পতিবার রাত ৮টায় বিক্ষোভ মিছিল সমাবেশ করবে তারা। আজ বিকেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড পেজে এই ঘোষণা দেওয়া হয়। সিলেট এমসি কলেজে শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে এই কর্মসূচিটি ঘোষণা করা হয়েছে। আচ্ছা, এটি হলো এই প্রতিক্রিয়াটি কিন্তু আমরা হয়তো দেখব পরে আসলে বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে যেমনটি প্রতিবাদ আসলে ছাত্র দলের ছেলেরা রাম দা বা ওই সমস্ত নিয়ে যে হামলা করার কারণে তাদের জন্য প্রতিবাদ সারা বাংলাদেশের মানুষ আমরা করেছি এবং বৈষম্য বিরোধী পক্ষ থেকে যেভাবে কথা বলছি ঠিক একই রকম ভাবে আমরা সাধারণ মানুষজন এই বিষয়ে কথা বলি কিনা সেটি কিন্তু উচিত।
সেটি পুরোটাই বলা উচিত। আমি জানি না, এই খবরটি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা মন্তব্য করতে থাকুন যে শিবিরের এই যে গুপ্ত রাজনীতির সাথে সাথে গুপ্ত হত্যা কিংবা গুপ্ত সন্ত্রাস কি সমর্থনযোগ্য কিনা, শিবিরকেও বদলানো উচিত কিনা, নাকি শিবির বদলিয়েছে এবং গুপ্তভাবে এগুলাই চলতে থাকবে, সেটি যদি চলে শিক্ষাঙ্গনকে আদৌ শঙ্কা মুক্ত হবে, নিরাপদ হবে কিনা। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, আপনাদের মতামত।